আপনি বুঝাও কেন বুঝেন না, বিয়াই আপনার সারা আমার তো কিছু ভালো আর লাগে না।
আরে না রে না রে না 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 রে না রে আরে না রে না রে না আরে না রে না রে না লা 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 লা।
আব্বা, তোমার মনে দেখতাছি খুবই এককালে সুখ। হ্যাঁ, এত সুখ তুমি কই রাখো?
কে কি হইছে? এত সুখ সুখ করস কে?
ইদানিং তোমার দেখতাছি, নিচে নামো নিচে নামো নিচে নামে কথা কও।
ক ক ক।
ইদানিং তোমার দেখতাছি তুমি খুব সাজুগাজু কইরা পাট লইয়া চশমা চোখে দিয়া এবার তুমি যাইতাছো, কই যাইতাছো তুমি?
আরে আমি কনে যাই খালি তুই আমার এইটাই কর। আমি একটু সাজ গাছ করলি পারো, তুই কর যে সাজ গাছ করলো কে?
আগে তো জীবনে সাজগাছ করো নাই। হ্যাঁ, আগে জীবনে সাজগাছ করো নাই, এখন তো সাজগাছ কি লেগে লাগে বুইরা কালে। হ্যাঁ,
আহা চুল আয় কোন দিকে রে, দেখছে বড় চুল আয় কোন দিকে।
হায় রে চুল, হ্যাঁ এত বড় বড় এই মহিলাকে চুল তোমার এই চশমার মধ্যে আইছে কমনি দেয়া। হ্যাঁ, মায়ও তো বাইছে নাই যে মার চুল থাকবই নে।
তুই তো আমার যে সন্দেহ করস, আমি কোন হাটে যাই তুই মনে করস?
আমি তো সন্দেহ করমুই করমু না, এই বড় বড় চুল কমনি দাইছে এই চশমার লগে।
এখন কোন দিকে আইছে কি সমাচার ওটা তার আমি কহামো না। এখন তুই যেভাবে মানে আজকে কথা না কইলি, আমি মনে হয় যে তাহলে কেন প্রেম করি, তুই এটা
আমার মনে হয় এটাই করো তুমি, নাইলে চশমার লগে চুল কমনি দাইবে। আবার তোমার আর সন্দেহ করমু না, আবার আয়নায় তোমার আর বাজার ঘাট করন লাগতো না, খাওয়ানো লাগবো না, ঘরে রান্না বাড়া সব বন্ধ করে দিব। বাপ দেখছো নি? হ্যাঁ, বুইরা কেন যেন ভীমরতিতে ধরছে, টাট্টু গোড়ায় চড়ছে এই বয়সে। বুইরা জানো কোন জায়গার। হ্যাঁ, বাজার ঘাট করানোর কথা কইলে, সংসারের কথা কইলে হ্যাঁ কোনো খেয়াল নাই, খালি হাজু গাজু করে কার বাড়ি যাইবা, কোন রাস্তায় ঘুরবা, সেই চিন্তা খালি। তুমি আহো পরে তোমার শিক্ষা আমি দিব, তুমি কেমনে বাইরে নামো। হ্যাঁ,
ধরো কি এর কাম করি, কোনো কিছুই ভাল লাগে না। হ্যাঁ, একা একা কি ভাল লাগে? বিয়াই কেন আসে না, আমার মনের দুঃখ বোঝে না। কোথায় রইলেন প্রাণের বিয়াই, আপনি কেন আসেন না? তোকে ভালো লাগে না, আপনি বুঝাও কেন বুঝেন না। বিয়াই আপনার সারা আমার তো কিছু ভালো আর লাগে না, বুঝাও কেন বুঝেন না, বিয়াই আপনি কেন আসেন না।
আয়া পড়ছি প্রাণের গবিয়ান, দেরি আমি করব না, আমারও ভালো লাগে না। আপনারে না দেখলে বিয়ান বাড়িতে মন আমার বহে না, আপনারে আমি সারমু না, আমি আয়া পড়ছি আর থাকবো না।
আইসাই পড়ছেন প্রাণের গবিয়াই, দূরে দূরে থাইকেন না, কাছে কেন আসেন না, আপনি দুঃখ কি আর বুঝেন না।
আমার আপনারে না দেখলি ভালো লাগে না,
বুঝা পাইছি প্রাণের গবিয়াই একই তো কথা, আর দূরে থাইকেন না, কাছে কেন আসেন না।
এই জন্যে আমি আয়া পড়ছি। বাড়িতে কেউ নাই?
এই বিয়াই, বাড়ি যদি কেউ থাকতো তাহলে কি আর মনের দুঃখে গান গাইতাম?
হ্যাঁ না ঠিক আছে,
আমার দেওরও বাড়িতে নাই।
বাড়িতে নাই ভালো হয়েছে, এই জন্য আমি সিবি দিয়ে আইছি।
বিয়াই, আপনি বুঝেন যে আমার বাড়িতে কেউ নাই, একটা দেওর আছে সারাদিন আর বাড়িতে থাকে না, তাহলে হুট করে আয় পর হারেন না।
এই জন্যই তো টান আছে না, এই টানেই তো আমি আয়া পড়ছি।
এটা জিনিস বুঝলাম না, আমি এনে মনের দুঃখে গান গাইতাছি, আপনি কেমনে করে বুঝলেন?
এইটাই তো, এই জন্যই তো কইলাম মনের একটা টান আছে না।
ভাবি, ও ভাবি, আল্লাহ এই অবস্থা খারাপ। বাহ বাহ বাহ, সেই রকম চলছে ভাবি, সেই রকম চলছে ভাবি। এর নাকি এই আত্মীয় এই বাড়ি থেকে?
কি
হ্যাঁ,
আরে পুতুরা, তুমি রাগ করো কে?
এই তাই
আমি তো যাবান নইছি, কই যে বিয়ানের নাগে দুটা কথা কইয়া যায়, এই জন্য আমি আইছি।
হুম আবারে বিয়ানের নাগে রসের কথা লাভ করলাম কেন, তাই না?
এই তুই এত কথা কস কে? এত কথা কস কে?
কথা কম না
আমার বিয়াই নাগে আমি কথা কইতেই পারি।
কইতেই পারি, তোমার বিয়ার নাগে কথা কবা তুমি ফাঁকে ফাঁকে থাকে, তুমি কাছে তাই কথা কও গে।
এই কাছে গেলে তাই কি? কাছে গেলে তাই কি? ওই জামাই যে কথা বিয়াই একই কথা।
আহা গো, আরে জামাই যে কথা আর বিয়াই একই কথা, তাই না?
হ এটাই তো ঠিকই তো না।
বিয়ে ঠিক কইছি না আমি? হ্যাঁ, আমি কি ভুল কইছি?
ভুল কা নাই, ভুল কা নাই।
এই যে বিয়ান যে কথা, এরাও বিয়ান যে কথাটা কইল পুতুরা, এই কথাটা কি তুমি অঠিক ধরবার চাও?
না,
যে জামাই যেটা বিয়ে হেটা।
দেখ, আরে আমার বাই নাই বাইছে, আপনার মেয়ে নাই বাইছে, তাহলে এবার আপনি কি কিসের আহেন? হ্যাঁ, কোন লোভে আহেন?
আমার লোভে আহে, আমার টানে আহে, আমি আবার কই ওইদিকে আহে।
এ
হ্যাঁ
বিয়ারে না দেখলে আমার ভাল লাগে না।
বিয়ারে না দেখলে ভাল লাগে না, ভাল লাগে না।
না না,
তাহলে কল আমার কাছে কল বুদ্ধি কল ভাবে আছে একটা, দুইজন রে দিয়া বুড়া বয়সে বিয়াটা দিব।
কি আছে?
বিয়াই, আমি তো এটাই চাই।
ঠিক আছে, আমিও চাই, আমিও হ্যাঁ একবারে খারাপ না, নম রাজ যাই দেরি করে কাম না।
হ্যাঁ তাহলে আর দেরি করুম কে, এখনই যাই।